আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি পৃথিবীর সবথেকে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ দুইশো এক গম্বুজ মসজিদে, যেটি Tangail জেলার গোপালপুরে অবস্থিত। ঢাকা থেকে একদিনের জন্য আপনারা কিভাবে এখানে যেতে পারবেন, কতই বা খরচ পড়বে আর কি কি দেখতে পারবেন, এ সব কিছু সম্পর্কে আপনাদের একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। দুইশো এক গম্বুজ মসজিদে যেতে চাইলে আপনারা বাসে করে যেতে পারবেন, চাইলে ট্রেনে করেও যেতে পারবেন, অথবা আপনারা চাইলে নিজস্ব গাড়িতে করেও যেতে পারবেন। তবে সব থেকে আপনারা কম সময় যেতে পারবেন নিজস্ব গাড়ি অথবা ট্রেনে করে যেতে চাইলে, তাহলে মাঝখানে আর আপনাদের সময় নষ্ট হবে না। আরেকটা জিনিস, আপনারা যখন বাসে যাবেন অবশ্যই ভাড়া ঠিক করে তারপরে বাসে উঠবেন।
আসসালামু আলাইকুম, ট্রাভেল উইথ কারণের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমরা আছি সারা বিশ্বের মধ্যে একমাত্র দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদে, যেটি Tangail জেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। আমরা আজকে সকালে রওনা দিয়েছিলাম ঢাকা থেকে সাড়ে আটটার সময়। জার্নিটা মোটেও ভালো ছিল না। সাড়ে আটটার সময় রওনা দিয়ে আমরা এই মসজিদে পৌঁছিয়েছি দুপুর দেড়টার পরে। তো দেখা যাচ্ছে এটা লম্বা সময় লেগেছে। আর সেক্ষেত্রে আমরা এসেছিলাম হচ্ছে দ্রুতগামী বাসে করে। আমাদের ভাড়া নিয়েছিল দুইশো বিশ টাকা করে জনপ্রতি। আমরা হচ্ছে আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি আসতে চান প্রথমে আপনার Tangail সদর পর্যন্ত আসবেন, সেখান থেকে আপনার সিএনজি করে সরাসরি এখানে চলে আসবেন, তাহলে টাইমটা অনেক সেভ হবে। আর এই মসজিদটা কি বলবো, আসলে অসাধারণ, এত সুন্দর স্থাপত্য যে আমাদের বাংলাদেশে সম্ভব, এখানে না আসলে আমরা আসলে বুঝতে পারতাম না। প্রতিটা কারুকাজ অসম্ভব সুন্দর। এবং এটা শুরু হয়েছিল এটা কাজটা দুই হাজার তেরো সালে, এখনো এটা নির্মাণাধীন রয়েছে। আহ হোপফুলি এটা খুব তাড়াতাড়ি এটার কাজটা কমপ্লিট হয়ে যাবে। সো আজকে আমরা সারাদিন আপনাদেরকে এই পুরো মসজিদটি খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আহ আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর একটা জিনিস, আপনারা যদি এখানে জুম্মার নামাজ আদায় করতে চান শুক্রবারে, সেক্ষেত্রে অবশ্যই ভোরে ছয়টা সাড়ে ছটার দিকে ঢাকা বা তার আশেপাশে থেকে রওনা দিবেন। সো আমাদের সাথেই থাকুন।
দুই হাজার তেরো সালের জানুয়ারি মাসে এই মসজিদটি নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটি মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মিত হচ্ছে। এ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের মা রিজিয়া খাতুন। এই মসজিদটি নির্মাণে ব্যয় হবে আনুমানিক একশো কোটি টাকা। দুই হাজার সতেরো সালে কাজ শেষ হওয়ার কথা থাকলেও এটির নির্মাণ কাজ এখনও চলছে। অত্যন্ত দৃষ্টিনন্দন এই মসজিদের ছাদে একাশি ফুট উচ্চতার একটি গম্বুজ রয়েছে। এই বড় গম্বুজের চারপাশে ছোট ছোট গম্বুজ আছে আরও দুইশোটি। এদের প্রত্যেকের উচ্চতা সতেরো ফুট। মূল মসজিদের চার কোণায় রয়েছে চারটি মিনার। এদের প্রত্যেকটার উচ্চতা একশো এক ফুট। পাশাপাশি আরও চারটি মিনার আছে একাশি ফুট উচ্চতার। সব থেকে উঁচু মিনারটি মসজিদের পাশে অবস্থিত।
এর উচ্চতা চারশো একান্ন ফুট, একশো চুয়াল্লিশ ফুট দৈর্ঘ্য ও একশো চুয়াল্লিশ ফুট প্রস্থের দ্বিতল এই মসজিদে একসাথে প্রায় পনেরো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারবে। পনেরো বিঘা জমির উপর বিশাল মসজিদ ও মসজিদ কমপ্লেক্স অবস্থিত। এর পাশেই তৈরি করা হবে লাশ রাখার জন্য হিমাগার। এছাড়া মসজিদের পাশেই থাকবে দুস্থ নারীদের জন্য বিনামূল্যে হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম ও দুস্থ মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা। দুপুরে নামাজ আদায় করার পর আমরা এখানে অবস্থিত নবাবী রেস্টুরেন্টে লাঞ্চ কমপ্লিট করেছিলাম। আমাদের খাবারের দাম পড়েছিল তিনজনের জন্য পাঁচশো বিশ টাকা। খাবারের মান মোটামুটি ভালো ছিল। মসজিদ কমপ্লেক্সের পাশেই এখানে দেখলাম যে ছোটোখাটো একটা মেলাও হচ্ছে। এখানে বেশ অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। ছোট বাচ্চাদের খেলার জন্য কিছু রাইডেরও ব্যবস্থা করা আছে। আর একটা জিনিস খেয়াল করলাম যে আমরা যেহেতু শুক্রবারে গিয়েছিলাম, প্রচুর পরিমাণে দর্শনার্থী ঢাকা এবং ঢাকার আশেপাশে থেকে এখানে এসেছে। অনেকেই দেখলাম ব্যক্তিগত গাড়ি নিয়ে এখানে এসেছে এবং অনেকেই রিজার্ভ বাসে করেও এসেছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। দেখে বেশ ভালো লাগলো। আর এখানে স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারলাম যে মসজিদটির কাজ শুরু হওয়ার পর থেকে এর আশেপাশে যে জায়গাগুলো আছে সেটা বেশ উন্নত হচ্ছে এবং রাস্তাঘাটেরও ব্যাপক উন্নতি দেখা যাচ্ছে। সো এটা আসলে একটা জায়গার জন্য ভালো দিক। এখানে দুই থেকে আড়াই ঘন্টা থাকার পরে আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। Tangail এসেছি, মিষ্টি খাবো না, এটা আসলে একটু বেমানান দেখা যায়। এজন্য আমরা যাওয়ার সময় Tangail সদরে যাব, সেখানকার পাচানি বাজার থেকে মিষ্টি খাবো। এখানকার যে মিষ্টিগুলো আমরা খেয়ে দেখলাম বেশ ভালো ছিল, সুস্বাদু ছিল। আপনারাও যখন এখানে আসবেন যাওয়ার সময় এই পাচানি বাজারে মিষ্টি ট্রাই করে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।